আসসালামু আলাইকুম প্রিয় গরু প্রেমিক ভাইজানেরা, আজকে আপনাদের সামনে আসছে বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ বিষয়ে কথা বলার জন্য, বেশ কয়েকটি প্রশ্নের উত্তর দেওয়ার জন্য, যে প্রশ্নগুলার উত্তর সবারই জানার প্রয়োজন। বিশেষ করে এই প্রশ্নগুলা আমি কমেন্ট থেকে সংগ্রহ করি এবং খুব দ্রুতই কমেন্টের উত্তরগুলা সাথে সাথে আমি দিয়ে দেই। যখন যেই কমেন্টগুলোর উত্তর আমার মনে হয় সবারই জানার উচিত, সেই কমেন্টগুলো আমি একটু সিলেক্ট করে রাখি এবং এগুলার প্রতি সপ্তাহে একদিন এগুলার উত্তর দিয়ে থাকি। আপনারা যদি গরু লালন পালন করেন এবং গরু লালন পালন করবেন বলে ভেবে থাকেন কিংবা নতুন করে খামার শুরু করবেন, তাহলে আপনাদের জন্য এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। আপনারা যেনারা যেই ভাইজানেরা আমার ভিডিও দেখেন ওনারা খুব ভালো করে জানেন আমি বিশেষ করে চেষ্টা করি খুবই ইনফরমেটিভ মানে তথ্যবহুল ভিডিও তৈরি করতে। যাই হোক, শুরু করি। আপনাদের সাথে আছি আমি পশু চিকিৎসক এবং কৃত্রিম প্রজনন কর্মী রনি। একজন প্রশ্ন করেছিলেন জার্সি বীজ কিভাবে চিনব, এবং আরেকজন প্রশ্ন করেছিল কোন বীজের গায়ে কি লেখা থাকবে। দুইটা প্রশ্নের উত্তর একসাথে দিচ্ছি। যদি হলিস্টিয়ান ফ্রিজিয়ান বীজ হয় তাহলে সেই বীজের গায়ে লেখা থাকবে এইচ এফ। যদি হান্ড্রেড পার্সেন্ট হয় সাথে বুল নেম এবং হান্ড্রেড পার্সেন্ট শব্দটা লেখা থাকবে, এবং যদি সেটা হান্ড্রেড পার্সেন্টের কম হয় তাহলে এইচ এফ ক্রস লেখা থাকবে, এইচ এফ ক্রস। হান্ড্রেড পার্সেন্টের নিচে যেগুলো আছে এগুলাকে সবগুলাকে এখন সরকারিভাবে ক্রস বলে উল্লেখ করা হয়। বেসরকারি কোম্পানি যেগুলো আছে ব্রাক, ইজাব, এসিআই, এই সবগুলাতেই হান্ড্রেড পার্সেন্ট সিমেন্ট ব্যতীত হান্ড্রেড পার্সেন্ট সিমেন্ট ব্যতীত বাকি যে বীজগুলো আছে, যে সিমেন্টগুলো আছে, এগুলাতে ক্রস উল্লেখ করা থাকে। এখানে পঁচাত্তর পার্সেন্ট, তিরাশি পার্সেন্ট, তিরানব্বই পার্সেন্ট এগুলা এখন আর উল্লেখ করা থাকে না, একটা সময় থাকতো। যদি শাহিওয়াল বীজ হয় সেই ক্ষেত্রে এস এল উল্লেখ করা থাকে, শুধু ব্রাকের ক্ষেত্রে এস ডব্লিউ লেখা থাকে, আর বাকি যে কোম্পানিগুলো আছে এবং সরকারি যে বীজগুলো আছে, সিমেন্টগুলো আছে, এগুলাতে এস এল উল্লেখ করা থাকে। এটার ক্ষেত্রেও সেম, যদি হান্ড্রেড পার্সেন্ট বীজ হয় তাহলে এস এল এর পাশে হান্ড্রেড পার্সেন্ট শব্দটা লেখা থাকে, আর যদি হান্ড্রেড পার্সেন্টের নিচে হয় তাহলে সেখানে ক্রস লেখা থাকে। আরেকটা প্রশ্ন দিয়েছিল জার্সি বীজ কিভাবে সংগ্রহ করব এবং জার্সি বীজের মধ্যে কি লেখা থাকবে। জার্সি বীজ কিভাবে সংগ্রহ করবেন? জার্সি বীজ সরকারিভাবে বীজ উৎপাদন করাই নিষেধ, সেই অনুযায়ী আপনি চাইলেও জার্সি বীজ খুঁজে পাবেন না।
জার্সি বীজটা আপনার গাভীতে পুশ না করাই ভালো। কেন জার্সি বীজের ক্ষেত্রে যদি আপনার গাভী বকনা বাছুর হয় সেই ক্ষেত্রে আপনি লাভবান হবেন, আর যদি ষাঁড় বাছুর হয় সেই ক্ষেত্রে আপনি বিশাল একটা ক্ষতির সম্মুখীন হবেন। কেন ক্ষতির সম্মুখীন হবেন? যদি ষাঁড় বাছুর হয়, বাছুরটা দুই বছরেও চল্লিশ পঞ্চাশ হাজার টাকা হবে মাত্র, দুই বছর বয়স হয়ে গেলেও, তাহলে বিশাল একটা ক্ষতির সম্মুখীন হবেন। সেই জায়গায় দুই বছরে যে কোনো একটি শাহিওয়াল এবং ফ্রিজিয়ান ষাঁড় বাছুর হলে মিনিমাম দেড় লাখ টাকা হবে। এখন আরেকটা ইনফরমেশন দিই আপনার জন্য, জার্সি বীজের কথা যিনি বলছেন ওই ভাইয়ের জন্য বা সবার জন্যই, কারণ এই ভিডিওগুলা সবার জন্য, কারণ সবাই আমাদের নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন দুলনা থেকে কবর পর্যন্ত জ্ঞান অর্জন করার জন্য। সো সবারই বিষয়গুলা জানার দরকার। আমি যতটুকু জানি এগুলা আপনাদেরকে জানানোর চেষ্টা করি। যদি আপনারা জেনে থাকেন আগে থেকে তাহলে আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ, যিনারা জানার পরেও ভিডিওটা দেখতেছেন, এবং যিনারা জানেন না তাদের জন্য তো খুবই উপকার হয়, খুবই উপকার হয়। আমি পেয়েছি একটি অসাধু কোম্পানি, কোম্পানির নাম উল্লেখ করব না, একটি অসাধু কোম্পানি যেটার যে কোম্পানিটার এখনো লাইসেন্স হয় নাই, এরকম একটা বীজের কোম্পানি যে কোম্পানির এখনো লাইসেন্স হয় নাই, সরকারি অনুমোদন পায় নাই, ওই কোম্পানিটা জার্সি বীজ উৎপাদন করে মাঠে সাপ্লাই দিচ্ছে। তো সেই বীজের স্ট্রটাতে, স্ট্র যেটা বীজটাকে স্ট্র বলে, সেই বীজটার গায়ে কোথাও কোনো কিছু লেখা নাই। জার্সি হলে জে আর হয়, ওইখানে খোদাই করা থাকে, সিমেন্টের মধ্যে খোদাই করা থাকে জে আর বুলের নাম প্লাস হইলো পার্সেন্টেজ, কিন্তু ওইটাতে একদম কোনো কিছুই লেখা নাই। তো সে অনুযায়ী আপনার হলো এইটাকে, এই বীজটা যদি আপনি পুশ করেন তাহলে খুবই ক্ষতি। এটা হলো একদম চোরাই ভাবে যেহেতু বীজগুলা ব্যবহার করা হয়, বীজের গুণগত মান ঠিক থাকে না। তো আমি বলবো জার্সি বীজটা ইউজ না করার জন্য। দ্বিতীয় আর একটি প্রশ্ন, একজন বলেছেন ভাইজান আমার গাভীকে সাতাশ বার বীজ দিয়ে ফেলছি কিন্তু বীজ কনসেপ্ট করে না, বীজ রাখে না, সেই ক্ষেত্রে কি করণীয়? সেই ক্ষেত্রে আপনাদের করণীয়, যে গাভীটাকে সাত আট বার বীজ দিয়ে দিছেন সেই গাভীকে এইভাবে ডাইরেক্ট আর বীজ না দিয়ে আপনারা একজন অভিজ্ঞ কৃত্রিম প্রজনন কর্মীর মাধ্যমে জরায়ুতে গরুটা যখন ডাকে আসবে, ডাকে আসার সময় জরায়ুর মধ্যে স্টেপটোফেন স্টেপটোফেন ইনজেকশনটা জরায়ুর মধ্যে ঘানের মাধ্যমে তিন দিন পুশ করবেন এবং পরবর্তী যে হিটটা আসবে, এই তিন দিন ওষুধটা দেওয়ার পরে পরবর্তী যে হিটটা আসবে ওই হিটে ফার্টিলন একটা ইনজেকশন আছে হরমোনাল, এই ফার্ট পরবর্তী হিটে উপযুক্ত সময়ে যেই টাইমটাতে বীজ দিতে হবে, বীজ দেওয়ার উপযুক্ত সময় আছে। অনেকেই বলে থাকে বীজ দেওয়ার উপযুক্ত সময় সকালে হিটে আসলে বিকালে দিতে হবে, বিকালে হিটে আসলে সকালে দিতে হবে। সব গরুর ক্ষেত্রে আমি যেহেতু একদম মাঠ পর্যায়ে কাজ করি, আপনাদেরকে আমি বলতেছি সব গরুর ক্ষেত্রে এটা আসলে সমানভাবে প্রযোজ্য না। এক এক গরুর এক এক রকম এক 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 রকম হিট পিরিয়ড। কোন গরুর সকালে কেন, সকালে যেটা হিটে আসছে এটা ওই দিন বিকালে তো দেওয়াই যায় না, পরের দিন সকালেও দেওয়া যায় না, তারপরের দিন সকালে গিয়ে দিতে হয়। হ্যাঁ, হিট পিরিয়ডের হিট পিরিয়ডটা সময়টা নির্ধারণ করে বীজটা দিতে হবে। কৃত্রিম প্রজনন মানে বীজ দেওয়ার এক ঘন্টা পূর্বে ফার্টিলন ইনজেকশনটা দিয়ে দিবেন। এক ঘন্টা পরে ইনজেকশনটা দেওয়ার এক ঘন্টা পরে সিমেন্ট কিংবা বীজ দিবেন, তার ছয় ঘন্টা পরে প্রয়োজনে আরেকটা বীজ দিবেন। ইনশাল্লাহ যে গাভীগুলা বারবার হিটে আসে, যেটাকে রিপিট ব্লিডিং বলে, এই রিপিট ব্লিডিং এর সমস্যাটা দূর হয়ে যাবে। আরেক ভাই প্রশ্ন করেছেন, দামে কম মানে ভালো, এরকম ওষুধের তথ্য আরো পেতে চাই। ভাই ইনশাল্লাহ চেষ্টা করব আপনাদের পাশে থাকার জন্য। যে ওষুধগুলো খুবই ভালো কাজ করে, কোনো রকম পার্শ্ব প্রতিক্রিয়া নাই, এই ওষুধগুলার ভিডিও আপনাদেরকে ইনশাল্লাহ দিব। আরেক ভাই প্রশ্ন করেছেন, ভাই আপনার বাসা কোথায়? ভাই আমার বাসা ময়মনসিংহ বিভাগ, ঈশ্বরগঞ্জ থানা, রাজীবপুর ইউনিয়ন, বাটিচন্নপাড়া, সাহেব বাড়ি। আমার বাড়ির নাম সাহেব বাড়ি। আপনারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে, পৃথিবীর যে কোনো জায়গা থেকে গুগল ম্যাপে গিয়ে গুগল ম্যাপে গিয়ে রনি সাহেব কাউ ফার্মে কাউ ফার্ম লিখে ইংরেজিতে রনি সাহেব কাউ ফার্ম লিখে সার্চ দিবেন, ওয়ার্ল্ডের যে কোনো জায়গা থেকে আপনি আমার লোকেশন দেখতে পাবেন এবং কিভাবে কিভাবে আসতে হয় এটাও দেখে নিতে পারবেন। অনেক ভাই শুভকামনা দিয়েছেন, এগিয়ে যান, শুভকামনা রইল। ভাই আপনার কথাগুলো খুব ভালো লাগে, ভাই আপনি খুব সুন্দর করে কথা বলেন। আরেক ভাই বলেছে আলহামদুলিল্লাহ, শিক্ষণীয় ভিডিও, সিঙ্গাপুর থেকে। সবাইকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ। আপনাদের এই শুভকামনা, এই ভালোবাসাই আমাকে ভিডিও তৈরি করতে আকৃষ্ট করে, আমাকে ভিডিও তৈরি করতে ইন্সপায়ার করে, ভিতর থেকে সঠিক কথাগুলা বাহির হয়ে আসে, মন থেকে একদম যতটুকু জেনুইন যে বিষয়গুলা, সঠিক ইনফরমেশন গুলা বাহির হয়ে আসে। আপনাদের এই দোয়া, আপনাদের এই আশীর্বাদ, আপনাদের এই ভালোবাসা সাথে থাকলে অবশ্যই সামনে আরো ভালো ভালো ভিডিও আপনাদেরকে উপহার দিতে পারবো। প্রিয় গরু প্রেমিক ভাইজানেরা, আপনাদের এই ভালোবাসার জন্য, আপনাদেরকে এই সঠিক বিষয়টা জানানোর জন্য অ্যাকচুয়ালি ভিডিও তৈরি করি।
সত্যি কথা যেটা, টাকার জন্য ভিডিও তৈরি করি না, কারণ আপনারা জানেন আমি পশু চিকিৎসক, দিনে আলহামদুলিল্লাহ আট দশটা চিকিৎসা করে থাকি। আসলে এই যেই দুই যেই টাইমগুলাতে একটা ভিডিও তৈরি, এডিট মিডিট এগুলা করতে গিয়ে প্রায় দু তিন ঘন্টা সময় নষ্ট হয়। এই দু তিন ঘন্টার মধ্যে আল্লাহর রহমতে হয়তো বা চারটা চিকিৎসা করে ফেলতে পারবো। হ্যাঁ, চারটা চিকিৎসা করে করতে পারলে ইউটিউবের টাকা এগুলা সম্ভব না, পারবে না। এটা যাই হোক, মূল কথায় চলে আসি। আপনাদের ভালোবাসার জন্য ভিডিও তৈরি করি, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আপনাদের ভালোবাসা অবিরাম দিবেন। আমিও চেষ্টা করব আপনাদেরকে সঠিক সঠিক এবং ভালো ইনফরমেশন গুলা দেওয়ার জন্য, যার মাধ্যমে আপনাদের খামার পরিচালনা করতে এবং খামার করতে সহজ হয় এবং খামার করতে করে উত্তর উত্তর লাভবান হন। খুদা হাফেজ, আসসালামু আলাইকুম।